অর্জুন লোক সহজে কোথায় গেল?
ট্রাভেল আর তুমি মাঝে ওইখানে ঘুরছে প্রচন্ড সবে জল, প্রচুর ভিড়। আজকে আজকে নতুন দিন একটা ব্লগ শুরু করছি, জানুয়ারির আজকে চৌঠা জানুয়ারি দু হাজার পঁচিশ। তো একটা পিকনিকের ব্লগ, তোমরা পুরো ব্লগটি কন্টিনিউ করো। আর আমরা দুই বোনে এখন কেনাকাটা করতে পেরেছি ব্যাগ নিয়ে। তো চলো কী কী কেনাকাটা করি দেখি, আর তারপর কোথায় যাচ্ছি সব কিছু দেখার জন্য ব্লগটা দেখতে হবে। তো চলো।
তোমাদের ওই পাতাটা, ওই পাতাটা কি আমাকে দিয়ে দেবে?
কিন্তু এটা খুবই ভালো, এটা খুবই ভালো।
পাতা লাগবে না, পাতাটা বাদ দিয়ে দিতে হবে।
ওটা একটা নিবি? এটা করে একটা করে, এটা একটা করে, আর হচ্ছে চিড়ে ভাজা একটা, ষাট পিস করে নিয়ে না।
হ্যাঁ, তোমাদের পাতাটা কত দাম গো বৌদি? হুম, দুটো দিয়ে দাও, একশো টাকা।
রাজা মেরে দেবো না চারমন মেরে?
আনবো রাজা।
বাবা এই কেনাকাটাগুলো করে ব্যাগের মধ্যে ভরতে থাক, তো তার ফাঁকে দেখতে পেলাম এত সুন্দর সুন্দর শীতের পোশাক বিক্রি হচ্ছে। যাই হোক, মন কি আর থামে, যতই জিনিস থাক ততই মনে হয় আরও কিছু কিনি। এটা তো একটা আমাদের বড় বাজে অভ্যাস। তাই দুই বোনে ভাবলাম দুইজন একটা এরকম সোয়েটার নিই, যেটা হচ্ছে দুইজনে একটা সালোয়ারের উপর বা জিন্সের উপরে পরবো। তো বোনের বক্তব্য, দিদি তুই একটা কুর্তিও নে, এটা তো বারবার বলে থাকে, তাও যেন ওর মনে হয় আমি না না করলেও ছাড়ে না। তো এই দোকানটায় দেখলাম কিছু কিছু জিনিস কিন্তু আমার খুব পছন্দ সহিতই হয়েছে। যাই হোক, নিয়েই নিলাম একটা সালোয়ার আর সাথে এই সোয়েটার। তারপর কারণ কোথাও যাবো মানে একটু তো শপিং হয়েই থাকে, সারা বছরই লেগেই থাকে এরকম। তারপর এসেছি সন্ধ্যের টাইমে, ওই সব কিছু জিনিসপত্র গোছ গাছ করে নিয়ে মানে ওই রওনা দেবো আমাদের যাত্রাপথে।
নিয়ে এখন যাচ্ছি আমরা। শীতের মধ্যে কুয়াশা দেখ। রাহি কোথায় যাচ্ছিস রে? দীঘা সুন্দরী বাস কই?
এই বাসটা।
যে যার বাসে বসে পড়েছে। হরে কৃষ্ণ ঠাকুর কৃপা করো।
গাড়িতে ওঠার সিট কিন্তু ষাটটা ছিল, কিন্তু অলমোস্ট আমরা পঁয়ষট্টি ক্রস করে ফেলেছি। এই সব মিলিয়ে ডেকোরেশনের জিনিসপত্র, যাদের ব্যাগপত্র সব পিছনে নেওয়া হচ্ছে। তারপর আমরা ওপরে উঠবো, তারপর তো জমিয়ে মজা হবেই। এই হচ্ছে বাস ফুল। এর ফাঁকে কিন্তু যারা যারা চাইছে একটু মেঝেতেই কিন্তু বসে পড়ার মতন প্ল্যানিং করছে, কারণ এই ছোটোখাটো সিট ভর্তি হয়ে গেলেও যাদের বসতে অসুবিধে সেই রকম। যাই হোক, আগে তো সবাই বসুক, তারপর কিছু কেমন গল্প গুজব হবে। আর সাথে সাথে কিন্তু আমরা বক্স নিয়ে এসেছি, যেটা ভাড়া করে আমরা কিন্তু নাচতে নাচতে বেশ মজা করব।
কি দুঃখ বেচারি, ঘুম পাড়ানি গান গেয়ে গিয়েছি সমুদ্রে। আর এই হচ্ছে বোনপো আমার। এখন আমরা সূর্য উঠে দেখবো বলে বেরিয়েছি। তো স্নান করবি না করবি না? স্নান করার ইচ্ছা দুজনেরই নেই, তো স্নান করবো না। কিন্তু কি হারে ভিড় হয়েছে শুধু দেখো, রে বাপরে, পুরো কিলবিল করছে লোক। আর প্রচন্ড ঠান্ডা, আর তো আবহাওয়াটা তো হচ্ছে মেঘলা, যার ফলে সূর্য ওঠা দেখতেই পাবো না। পুরো আকাশ এই হয়ে আছে। এখন বাজছে ঘড়িতে ছটা। তো তোমরা সারাদিন ব্লগটা কন্টিনিউ করবে, অবশ্যই দেখাবো সবাই। আর টিম আছে ওইখানে,
পরে নেমেই আগে সবাই এক কাপ করে চা, দুটো করে বিস্কুট খেয়ে সবাই ব্রাশ ট্রাশ করে এসেছে সূর্য ওঠা দেখার জন্য। আর একটু এই যে আনন্দ করতে কিছু ঠান্ডাটা কিন্তু জমিয়ে পড়েছে, মানে আমাদের একটু পরে ব্যাপারটা করলেই ভালো হতো। হঠাৎ পিকনিক, এই ডিসেম্বর শেষ জানুয়ারি মানেই তো ফিস্টির আমেজ। এই ভিড় বা ঠান্ডার মধ্যেও কিন্তু লোকজনের আনন্দ কিন্তু মনে হান্ড্রেড পারসেন্ট, সেটা তোমরা দেখেই বুঝতে পেরেছো। এটার জায়গাটা হচ্ছে জাহাজ বাড়ি, তার পিছনেই শুধুমাত্র যারা ট্রাভেলিং করে আসবে তাদের জন্যই এই ব্যবস্থাটা। এখানে কোনো রকম রুম নেই, কিন্তু টয়লেটের ব্যবস্থা পিছনে প্রচুর আছে। আমরা সেইখান থেকে একটা চুজ করেছি জায়গা। ফিস্টি মানেই কিন্তু নিজেদের রান্না বান্না, যেহেতু অনেকটা দূর ঘোরাঘুরির জায়গা, আমরা কিন্তু রান্নার জন্য রান্নি ক্যাটারিং নিয়ে এসেছিলাম, তারা কিন্তু সব কিছু আয়োজন করেই ফেলেছে। এটা যারা দীঘার মধ্যে এসে পিকনিক করে বাড়ি ফিরবে সেইখানেই আছি।
মেলাই বটে।
স্নান করার জন্য এসে দেখছি প্রচণ্ডই ভিড়,
কেন কি রে, বিরাট ঢেউ এসছে। জুতো জুতো বাপরে, কিল কিল করছে একবারে লোকে।
এতটাই ঠান্ডা আর বাতাস দিচ্ছে, কেউ কিন্তু আমরা সোয়েটার খুলি না ঠিকই, ওই কয়েকজন এসেছে স্নান করবো বলে আর ছবি তোলা। দুপুরের লাঞ্চ থালিতে ছিল ভাত, বাঁধাকপির তরকারি, ভেজ ডাল আর সাথে চিকেন বা যারা খেতে চায় মাছ সেরকম ব্যবস্থা, চাটনি, মিষ্টি, পাঁপড়, দই। এই হচ্ছে দুপুরের মেনু, সেটাই সবাই মিলে খাচ্ছে। কয়েকজন ছিল নিরামিষজীবী, তাদের জন্য একটু পনিরের ব্যবস্থা করা হয়েছে। আর তার ফাঁকে ছিল সকালে ঘুগনি মুড়ি আর রাত্রে একটা হালকা টিফিন।
প্রথমে খেলাটা ছিল বড় একটা মানে টিম নিয়ে, সেটা কমতে কমতে কিন্তু এরা দুজন এসে দাঁড়িয়েছে। যাই হোক, এরা দুজনেই থাক, এদের মধ্যেই ফার্স্ট সেকেন্ড বিচার করা হবে। আর এর আগে কিন্তু নাচটা তো কিছু জমিয়ে তোমাদেরকে দেখালাম, আনন্দও হয়েছে।
এই গেল, এই গেল।
সব রকমের মজাকে সবাই মিলে ভাগ করে নিয়ে আর একটা গিফটের ব্যবস্থাও রাখা হয়েছে, মানে ছোটো ছোটো পার্সের ব্যবস্থা করা হয়েছে, এটা ফার্স্ট সেকেন্ড থার্ডকে দেওয়া হবে। এই হচ্ছে মজা। আমি পিছনেই বসেছি কারণ রাহি ঘুমিয়ে গিয়েছে, তাই রাহি ক্যান্সেল। আর এরা সবাই আবার মানে খুদেদেরকে নিয়ে এসে বসে হয়েছে আবার একটা মিট্টু মিট্টু গানটা, এই গানেতেই ফার্স্ট সেকেন্ড থার্ড বিচার করা হবে। আর এই খেলাটার পরে কিন্তু সব কিছু গোছগাছ করে নিয়ে ফেরা হবে বাড়ি। ব্লগটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ অনেক দিন একটু ছাড়া ছাড়াই আমার ব্লগটি দেওয়া হয়ে যাচ্ছে। যারা আমার বন্ধু আছো প্লিজ তারা একটু পাশে থেকেও সাপোর্ট করো, আমি অবশ্যই রিলস বানাবো আর সাথে সাথে ব্লগগুলিও একটু বানাচ্ছি। একটু পরিস্থিতির কারণে ওই আর কি, একটু শারীরিক অসুস্থতা বা একটু মানসিক অসুস্থতা সব কিছুর জন্যই আমার ডেলি ব্লগটা দেওয়া হয় না, সব কিছু ব্যস্ততা মিলে, কিন্তু কাজ তো কাজই, এটা আমিও ভালো মতোই জানি। তাই ভেবে আমি আবার নিজের কাজে ফিরে আসার চেষ্টা করব। এই তোমাদেরকে যতটুকু মজা আনন্দ হয় সব রকম মিলেমিশে আর নিজের কিছু গল্প করেই তোমার ব্লগগুলি তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো চলো একে একে তো বাদ যাচ্ছেই, এর মধ্যেই মনে হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ডটি বাছা হয়ে যাবে। এই খেলা আর সাথে সাথে একরাশ আনন্দ নিয়ে সবারই বক্তব্য যে দিদি তোমরা কিন্তু নেক্সট ইয়ার আরও বড় একটা ট্রিপ করো, যেখানে কিন্তু আমরা সবাই মিলে আরও এনজয় করি। গাড়িটা শুধুমাত্র একটু সিটগুলো ছোটোখাটো হওয়ার কারণে বসতে একটু অসুবিধা হয়েছিল, কিন্তু সবাই জমিয়ে মজা করেছিল কিন্তু। যাই হোক, এরা তিনজনের মধ্যেই ফার্স্ট সেকেন্ড থার্ড বিচার করা হবে আর মজাও হচ্ছে কিন্তু সেই জমিয়ে। এখন ঘড়িতে ওই পাঁচটা মতো বাজে, গাড়ি ছাড়ার কথা ওই সাড়ে ছটার মধ্যে। তো তার মধ্যেই একটু খেলাটা শেষ করে প্রাইজটা সবাইকে দেবার পর ব্যাগপত্রগুলি ছেলেরা গোছ করবে, আমরা আমাদের জামা কাপড় নিয়ে ফিরবো বাড়ি। তো সবাইকে গুড নাইট আজকের মতো, দেখা হবে নেক্সট ব্লগে।